সুশাসনের যুগে স্বচ্ছ প্রশাসনকে কালিমা লিপ্ত করছে একাংশ অর্থলোভী সরকারি আধিকারিকরা। সরকারি টাকা আত্মসাৎ করার অভিযোগে গ্রেফতার ট্রাফিক ইন্সপেক্টর অমরজিৎ দেববর্মা। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। মঙ্গলবার গভীর রাতে সিপাহীজলা জেলা পুলিশ সুপারের কার্যালয় থেকে বিশালগড় থানার পুলিশ তাকে গ্রেফতার করে। অমরজিৎ দেববর্মার নেতৃত্বে বেশ কয়েকটি টিম সিপাহীজলা জেলার বিভিন্ন মহকুমায় ট্রাফিক ইউনিটের দায়িত্ব পালন করত, কিন্তু বিভিন্ন সময় ট্রাফিক আইন ভঙ্গ করার কারণে যান চালকদের জরিমানা করা হতো। জরিমানা আদায় করা হলেও কোনো ধরনের রসিদ দিতেন না বলে দীর্ঘদিন ধরে অভিযোগ উঠছে। তার পাশাপাশি যদি কেউ ট্রাফিক আইন ভঙ্গ নাও করত, তার থেকেও জোর জবরদস্তি করে বিনা কুপনে টাকা আদায় করতেন বলে অভিযোগ ছিল। আর এই সমস্ত দুর্নীতির ঘটনার মধ্যমণি ছিল ইন্সপেক্টর অমরজিৎ দেববর্মা। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকগণ দীর্ঘদিন ধরে এ সমস্ত ঘটনার প্রতি তীক্ষ্ণ নজর রেখেছিল। ফাইন মানির প্রায় এক কোটি সাতাশ লক্ষ টাকা সরকারি কোষাগারে জমা না দিয়ে আত্মসাৎ করে জমি কেনার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। বুধবার পুলিশ রিমান্ড চেয়ে ফাইন ঘোটালা কাণ্ডের নায়ক অমরজিৎকে আদালতে তোলা হয় বলে বিশ্বস্ত সূত্রের খবর।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।